আসসালামু আলাইকুম। মহিলাদের খুব প্রিয় জিনিস যেটা না খেলেই নয়, সেটা হলো ভুড়ি। এই ভুড়ি নিয়ে যে কত ঝগড়া হয় ঈদের সময়, মানে হেল্পিং হ্যান্ডরা মাংস না দিলে ওদের অসুবিধা নাই, দারোয়ান বলেন, হেল্পিং হ্যান্ড বলেন, কিন্তু ভুড়ি তাদেরকে নিতেই হবে। শেষ পর্যন্ত মালিকেরা একদম অল্প করে পায়। আচ্ছা, যাই হোক, ভুড়ি আমার ভাগ্যে আধা কেজির মতন ভুড়ি ছিল। আমি তার সাথে আরও আধা কেজি মাংস নিয়ে ছোট ছোট করে পিস করছি, করে মাংস যেরকম করে রান্না হয় সেরকমই করেছি। এটার সাথে বাড়তি দিয়েছি একটু দই আর বাদাম বাটা, চীনা বাদাম বাটা। আর মশলাগুলি গরম মশলা, যেরকম জিরা, মিষ্টি জিরা, তারপর জায়ফল, জয়ত্রী, এগুলি চুলার নিচে দিয়ে একটু গরম করে নিয়েছি। যেই মচমচে হয়েছে ওইটা বেটে নিয়েছি। আপনারা গ্লাইন্ডারও গ্লাইন্ড করতে পারেন, কারণ ওইটা হয় কি অনেক ঘ্রাণ হয়, ওই ভুড়ির যে একটা গন্ধ ওইটা থাকে না। এবং শুকনো মরিচও দিয়েছি। তারপরে শেষে ওইটা শুকনো মরিচ দিয়ে রান্না করলাম মাখা মাখা করে একদম কষানির মতন। এখন ভাজি করছি, তেল দিয়ে, সরিষার তেল দিয়ে এখন ভাজি করছি। এইভাবে আমরা ভুড়ি রান্না করি। আপনারা কেমন করে রান্না করেন আমাকে অবশ্যই জানাবেন, কারণ এক এক ডিস্ট্রিক্টে এক এক ধরনের রান্না। আমি বলছি ফেনী ডিস্ট্রিক্ট থেকে, আমরা ফেনীর সবাই এইভাবে আমরা রান্না করি। কেউ ভাজি করে, কেউ ভাজি করে না। আমার কাছে ভাজিটা ভালো লাগে। ধন্যবাদ, ভালো থাকবেন।